হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমরা আজকে একটু বেড়াতে এসেছি একটি জায়গায়, যেটার নাম হচ্ছে বেনুবন। এটা কোথায় জানেন? আমি তো বিহারে থাকি, তো এটা বিহারেতেই আছে। তো বিহারের রাজগীর, আমি যেখানে থাকি রাজগীরে একটা বেনুবন আছে, যেখানে শুনেছি বুদ্ধদেব তপস্যা করতেন এই বনে। তো এখানে আমি বেশিরভাগই আমি ঠিক জানি না বেনুবনটা কি, মানে কি বেনু কি গাছ, তো বাঁশ গাছকেই কি বেনুবন বলেছে নাকি আমি ঠিক জানি না। তবে এখানে বাঁশ গাছগুলো দেখুন খুব একটু আলাদা আলাদা ধরনের, একটু মানে সুন্দরতম, সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন যেন একটু অন্যরকম অন্যরকম। আমি জানি না আপনারা আগে দেখেছেন কি না, আমি দেখিনি, প্রথম দেখলাম। তো দেখুন এখানে বেনুবনটা খুব সাজানো গোছানো, খুব সুন্দর সুন্দর ফুলে ভরা। দেখুন এগুলোকে আমরা কৃষ্ণচূড়া ফুল বলি, আপনারা কি বলেন তো বন্ধুরা, তো বলবেন আমাকে। তো দেখুন আমার দিদা আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে চলছে, আর আমিও পেছনে চলেছি, একটু করে ভিডিও করছি আর হাঁটছি চলছি। তো আপনারা দেখতে থাকুন, খুব সুন্দর। আপনারা রাজগীরে বেড়াতে আসবেন। আর দেখুন এখানে বুদ্ধদেবের মতো সবাই কেমন ধ্যান করতে বসেছেন। তো আমি একটু ভাবলাম একটু ভিডিও করে নিই, তো খুব ভালো লেগেছে দেখুন দেখতে। আর এনারা বুদ্ধদেবের মতোই এরকম পোশাক আশাক পরে বসে আছেন ধ্যান করার জন্য। তো জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন বন্ধুরা, একটু অপরিষ্কার নেই, বাইরেও নেই। আর চারদিকে যে গাছপালা বা ফুল টুল লাগিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে, কোনো জায়গাতেই ধুলো সেরকম নেই, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো এটা একটা ব্রিজ, দেখুন এই ব্রিজ থেকে যেতে হবে ওই পারে। তো ওই পারে আছে পার্ক, চিলড্রেন পার্ক আছে, বড়দেরও ঝুলা টোলা আছে। তো আমি শুনেছি, চলুন দেখা যাক। এটা হচ্ছে ব্রিজ, দেখুন এর নিচ থেকে রাস্তা আছে, গাড়ি টাড়ি যায় রাস্তা যাওয়ার জন্য, এটা উপর থেকে। আর ব্রিজটা দেখুন পুরো তক্তা দিয়ে তৈরি। দেখুন দেখতে পাচ্ছেন, আমি জুম করেই আপনাদের দেখালাম। আর দেখতে হেভি লেগেছে, খুব সুন্দর। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লেগেছে আমার মনে হচ্ছে। দেখুন আমরা চলে এসেছি এবার পার্কে। তো চিলড্রেন পার্ক, আমার ছেলে আমার মেয়েকে নিয়ে যাচ্ছে ওখানে। আমি সেই সুযোগে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর দেখুন আমার মেয়ে দেখুন একা একাই 100, আমার ছেলে বাইরে পেছন দিকে নিচে দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে দেখুন একা একা স্লাইড করছে। তো আমার ছেলে ওকে ধরতে যাবে, ও ধরতে দেবে না। তো এইরকম হচ্ছে দু ভাই বোনে মোটামুটি খেলাধুলা হচ্ছে। তো বন্ধুরা আপনারা আসতে পারেন বিহারে। বিহারে এখানে আমি যেখানটাতে থাকি রাজগীরে, নালন্দা ডিস্ট্রিক্ট, এখানে খুব ঘোরার জায়গা আছে, খুব ভীষণ পরিমাণে ঘোরার জায়গা আছে। যদিও আমি পুরোটা এখনও ঘুরে দেখতে পারিনি, তবুও আমি বলছি আপনারা আসুন বেড়াতে, আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন আমার মেয়ে এখন মাছে বসে গেছে, তবে উল্টো দিকে, মাছটা এখন উল্টো দিকে পুঁছ নাড়াচ্ছে, মানে নেজ নাড়াচ্ছে। দেখুন কি মজা করছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা যদি বেড়াতে আসেন তো এখানে আসতে পারেন। এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে, এখানে গ্লাস ব্রিজ আছে। দেখুন মাছের উল্টো দিকে বসে বসে কীরকম মজা করছে মেয়ে। তো যেটা বলছিলাম, এখানে গ্লাস ব্রিজ আছে, আর আপনার সাফারি, জঙ্গল সাফারি আছে, বেনুবন আছে, এখানে অনেক কিছুই আছে। আমার ছেলে গিয়ে একটু মেয়েটাকে পরিশান করলো, মেয়েটা কাঁদতে লেগে গেলো অমনি। ছেলেও চাইছে একটু মেয়ে বোনুর সঙ্গে একটু খেলা করবে। তারপর তার পাপা দেখুন নিয়ে বেশ ঝুলা ঝুলাচ্ছে। তো বন্ধুরা, তারপরে আমরা একে একে করে একটু করে ফটোশ্যুট করে নিলাম, একটু স্টাইল মেরে। কেমন লাগছে আমাকে বলবেন। হাজব্যান্ডের, ছেলের, মেয়ের সবাইয়ের একটা করে ফটো তুলে নিলাম, একটা দুটো করে। তো বন্ধুরা, প্লিজ আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you so much.